ওকে বিয়ে করছি, এটা আপনারা সবাই জানেন। বিয়ে করার পরে আমরা ভালো আছি, ভালো ছিলাম। তো ওর অতীত বিষয়টা আগে প্রাক্তন স্বামী ছিল, এটাও জানি, যাই না বিয়ে করছি। তো নারায়ণগঞ্জের একটা মেয়ে এবং ওই মেয়ের অধীনে কয়েকটা ছেলে আছে এবং আর একটা কয়েকটা প্রস্টিটিউট মেয়ে আছে যারা ঢাকাতে অনৈতিক কাজ করে বেড়াচ্ছে। তো ওনারা বিভিন্নভাবে হুমকি দিচ্ছে যে পর্ণ ভিডিও, পর্ণ ছবি পাবলিশ করবে, এআই দিয়ে হোক যেভাবেই হোক করে সেটা পাবলিকের সামনে দেখাবে। এখন সে আমার সাথে সংসার করতেছে। এই মেয়েটা, যেটা সত্যি কথা, আমি ওর কোনো ত্রুটি দেখিনি আমার সংসারে আসার পর। ও আমার বাড়িতে মাটি চুলায় রান্না করছে, নামাজ পড়তেছে রেগুলার, তারপরে আমার মা বাবার প্রতি যে দায়িত্ব কর্তব্য ভালোভাবে পালন করতেছে, নিহাল রে মাদ্রাসায় দেখতেও যাইতেছে। তো যে আমার ফ্যামিলির প্রতি এত গুরুত্ব সহকারে, আমাকে এত গুরুত্ব সহকারে দেখতেছে, আমার তার প্রতি তো বাজে মনোভাব আসার কোনো প্রশ্নই আসে না। যারা এই বাজে মনোভাব তৈরি করতেছেন যে তাকে আমি ডিভোর্স দিয়ে দেবো কিংবা তার সাথে আমার ছাড়াছাড়ি হইবো, এটা সম্পূর্ণরূপে ভুল। আমার এখানে আসার আজকে কারণ হচ্ছে আমি তাদেরকে চারজনকে আসামি করে এই থানায় অলরেডি একটা অভিযোগ দায়ের করছি এবং এই অভিযোগ তদন্তের জন্য অলরেডি একজনকে দায়িত্ব দেওয়া হয়েছে। এরপর আমি এটা নিয়ে আপনার সাইবার ট্রাইব্যুনাল যেটা, কারণ ওর ব্যাপারে যে ছবিগুলো পোস্ট করেছে ওই নারায়ণগঞ্জের যে মেয়ের তত্ত্বাবধানে যে করেছেন এটা, ওনার নাম হচ্ছে, আহ ওনার নামটাও আনতে চাচ্ছি না, কিন্তু যেহেতু উনি পোস্ট করেছেন, উনি অলরেডি আপনারা জানেন যে ওনার ব্যাপারে আমি কোনো কথা বলি নাই, কোনো ওয়ার্ড ইউজ করি নাই, কারণ আল্লাহর রহমতে আমার অনলাইন প্ল্যাটফর্ম থেকে যা আসে আমি দশটা ফ্যামিলি চালাইতে পারবো। তো ওনার নাম নেওয়ার তো আমার কোনো প্রয়োজন পড়ে না, আমার নাম নেওয়ার প্রয়োজন পড়ে, কিন্তু ওনার ভিউজ কমে যায় দেখে আমার ছেলের নাম নাই, আমার মায়ের নাম নাই, আমার নাম উল্লেখ করে।
না।
আবার আমি বিয়ে করছি, আমি সুখে আছি, আমার বউটারও ছাড় দিতেছে না। উনি চাচ্ছে আমি যেন ওনাকে ডিভোর্স দিয়ে দিই, ওনার সাথে যেন আমার ছাড়াছাড়ি হয়। শুধু এখানে নয়, উনি গত বারো তেরো দিন পূর্বে আমাকে আটচল্লিশ মিনিট কান্না করছে আমার সাথে ফেরত আসার জন্য, এমনকি আরে ফোন দিয়েও যে সব স্বীকার করছে আমি মানুষের মানে প্ররোচনায় পরে আমি কাজ করছি, আপনার কোনো দোষ নাই, দেন মহরের তিন লাখ টাকা নিছে, আমি এটা দিয়ে দিব, আপনার দুইটা ফোন দিব, তাও আমাকে মেনে নেন। তো আমি কিন্তু ওনারে মেনে নেই। ফাইনালি উনি ট্রাই করতেছে আমার আর ওনার সংসার যেন নষ্ট।